উপস্থিত হয়েছি। সচেতন থাকুন, সচেতন রাখুন, নিরাপদে থাকুন। বর্ষার সময় প্রকৃতির রূপ যেমনই মনোমুগ্ধকর, ঠিক তেমনই এই সময়টিতে কিছু সতর্কতা অবলম্বন না করলে আমাদের জীবনে নেমে আসতে পারে বড় বিপদ। তাই আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে কিছু জরুরি পরামর্শ। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনার বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা ফেলবেন না। কোথাও জল জমে থাকলে সঙ্গে সঙ্গে তা সরিয়ে ফেলার চেষ্টা করুন। মনে রাখবেন, জমা জলে ডেঙ্গুর মশা জন্মাতে পারে, যা প্রাণঘাতী হয়ে উঠতে পারে। খোলা পাত্রে জল জমতে দেবেন না। ঘরের ছাদ, ফুলের টব, ফ্রিজের নিচে ট্রে, পুরনো টায়ার বা ডাবের খোলা, যে কোনো জায়গায় জল জমে থাকলে সেখানে মশার প্রজনন হয়। তাই নিয়মিত পরিষ্কার রাখুন। রাস্তাঘাটে জমা জল এড়িয়ে চলুন। যদি রাস্তায় জল জমে থাকে, দয়া করে সেখানে ব্যারিকেড বসান বা অন্যদেরকেও সতর্ক করুন। এতে দুর্ঘটনার ঝুঁকি আমরাই কমাতে পারি। বিদ্যুতের ছেঁড়া তারে হাত দেবেন না। যে কোনো অবস্থায় বিদ্যুতের ছেঁড়া তার স্পর্শ করবেন না, এটি প্রাণঘাতী হতে পারে। তড়িঘড়ি বিদ্যুৎ বিভাগের সাথে যোগাযোগ করুন। শিশুদের একা একা বাইরে খেলতে বা বেরোতে দেবেন না। বর্ষার সময় রাস্তাঘাট অত্যন্ত পিচ্ছিল ও বিপদসংকুল হয়ে ওঠে। তাই বাড়ির বাচ্চাদেরও বলবো এবং সাথে গর্ভবতী ও প্রসূতি মায়েদের বলবো যে এই একটা ছোট্ট ভুল থেকে বড় দুর্ঘটনা ডেকে আনবেন না। প্রসূতি ও গর্ভবতী মায়েদের বলবো, আপনারা নিরাপদ থাকুন, আপনার গর্ভের সন্তানকে নিরাপদ রাখুন। আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, আগামী দিনের যারা ভালো বড় একটা সম্পদ হয়ে উঠতে পারে, তাদেরকে অন্তত আপনারা সুস্থভাবে বেড়ে উঠতে আপনি পারেন, তাকে সুস্থভাবে জন্ম দিতে, সুস্থভাবে বড় উঠতে সহায়তা করতে। তাই সমাজকে সচেতন করুন। দুর্ঘটনার ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নিন। যদি কারো সাথে দুর্ভাগ্যক্রমে কোনো দুর্ঘটনাও ঘটে থাকে, তবে তাকে বাড়িতে রেখে অযথা সময় নষ্ট না করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যান। দ্রুত চিকিৎসা প্রাণ বাঁচাতে পারে। এই কথাগুলি ছোট হলেও এর গুরুত্ব কিন্তু অপরিসীম। সচেতনতা ও সাবধানতাই আমাদের সমাজকে রক্ষা করতে পারে বড় বিপদের হাত থেকে। তাই চলুন, সবাই মিলে হাতে হাত রেখে গড়ে তুলি একটি নিরাপদ ও সুস্থ সমাজ। আপনাদের সহায়তা ও অংশগ্রহণই আমাদের এই প্রচারকে সফল করতে পারে। ধন্যবাদ। আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা সর্বদা আছি, সর্বদা থাকবো।
অভিনন্দন। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সচেতন থাকুন, নিরাপদে থাকুন। এই সময়টিতে কিছু সতর্কতা অবলম্বন না করলে আমাদের জীবনে নেমে আসতে পারে বড় বিপদ। তাই আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে কিছু জরুরি পরামর্শ। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনার বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা ফেলবেন না, প্রাণঘাতী হয়ে উঠতে পারে। খোলা পাত্রে জল জমতে দেবেন না। ঘরের ছাদ, ফুলের টব, ফ্রিজের নিচের ট্রে, পুরনো টায়ার বা ডাবের খোল, যে কোনো জায়গায় জল জমে থাকলে সেখানে মশার প্রজনন হয়, তাই নিয়মিত পরিষ্কার করুন। রাস্তাঘাটে জমা জল এড়িয়ে চলুন।
মাইকিংটা কিসের জন্য?
মাইকিং করছি বলতে আপনারা দেখেছেন খবরে সম্প্রচারিত হয়েছে, একটি 7 বছরের শিশু ও একটি 5 বছরের শিশু আম কুড়োতে গিয়ে একটা গর্তের মধ্যে জল জমা ছিল এবং গর্তটি ছিল খুব গভীর, তারা বুঝতে না পেরে সেখানে পড়ে যায় এবং অস্বাভাবিকভাবে সেই দুজনেরই মৃত্যু ঘটে। তাদের বাঁচার অনেক আর্তনাদ থাকা সত্ত্বেও তারা বাঁচতে পারেনি। কারণ এটা আমি মনে করি জনসচেতনার অভাব ছিল। কারণ যদি আমরা সমাজ সচেতন থাকতাম তাহলে অকালে এই ছোট্ট শিশু দুটোর প্রাণ ঝরে যেত না। তো সেই জায়গা থেকে আমরা যেহেতু মা ও শিশু নিয়ে কাজ করি, আমাদের মন থেকে এটা মনে হয়েছে যে এটা প্রচারের প্রয়োজনীয়তা আছে। তাই আমরা আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে আজকে কিছু সতর্কীকরণ নিয়ে মানে আমরা প্রচারে বেরিয়েছি। যেমন প্রথম হচ্ছে যত্রতত্র যেখানে জল জমে থাকে গভীরভাবে, সেগুলো আমরা যদি ব্যারিকেড দিয়ে দিই বা বিপদ সংকেত দিয়ে রাখি, সেখানে কিন্তু দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। আর বজ্রবিদ্যুৎ বা ঝড় বৃষ্টির সময় আমরা যদি নিরাপদ স্থানে থাকি, সেই ক্ষেত্রেও আমরা কিন্তু জীবনহানিটার থেকে রক্ষা করতে পারবো মানুষকে। আর সব সময়ের জন্য সমাজকে সচেতন থাকতে হবে, সাধারণ মানুষকে সচেতন থাকতে হবে। এই বর্ষাকালে প্রকৃতি যতটাই সুন্দর দেখায় ঠিক ততটাই আবার বিপজ্জনক। কারণ আমরা জানি এতে প্রকৃতি, আমরা জানি জলের অপর নাম জীবন। সেই জল যখন বর্ষাকাল মানেই বৃষ্টি হয়, সেই বৃষ্টি যখন গাছপালা পায় তখন গাছপালা ফুলে ফেঁপে ওঠে, আমরা প্রত্যেকেই জানি। তো তাতে করে কিন্তু সর্পদংশনের পরিমাণটাও বর্ষাকালে অনেক বেড়ে যায়। আর বৃষ্টিতে বন্যা কবলিত এলাকাগুলো বা যেখানে সেখানে জল জমে যায়, এগুলো যাতে মানুষ সতর্ক থাকে সেই জন্যই আজকের আমাদের আইসিডিএস কর্মী সহায়িকাদের প্রচার।
আপনার নাম?